বন্ধুগণ, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, শয়তানকে রাজি খুশি করা ও মনে মানুষের কাছে পাওয়া, এর অর্থ 1952 পৃষ্ঠার কিতাব। আমি বলছিলাম যে 16 ডিসেম্বর থেকে শুরু করে 2024 সাল জানুয়ারি 1 তারিখ পর্যন্ত এই কিতাবুল শয়তানার সাথে ফ্রি থাকবে এই কিতাবটি। এই কিতাবটি থাকবে যে এটা হচ্ছে কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব ইন্দ্রজাল, এই কিতাবটা ফ্রি থাকবে। যদি আপনি এই কিতাবটা না নেন তাহলে হয়তো এই কিতাবটা, এই আদি ও আসল লজ্জাতুন্নেসা, এই কিতাবটা ফ্রি থাকবে। এই কিতাবটা ফ্রি থাকবে যে কোনো একটি। এবং এই কিতাবের সাথে তো এমনি তো ফ্রি থাকবে এই যে তাবিজ লেখা কাগজ, তাবিজ লেখা কাগজ, তারপরে যে ভুজপত্র, ভুজপত্র এখানে মনে হচ্ছে এক পিস, আসলে না, এখানে বার করে দেখাচ্ছি, এখানে আছে 4 পিস। দেখুন 4 পিস, এগুলা ইরানের ভুজপত্র, এক পিস ভুজপত্র দাম আছে 300 টাকা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
4 পিস ভুজপত্র আপনি পাচ্ছেন এই কিতাবের সাথে ফ্রি। আচ্ছা, তারপরে তো এই যে কালি, দেখুন হাবরু, এই যে এটা দেখাচ্ছি হাবরু আহামারু কালি, এটা তাবিজ লেখা কালি। এই কালি দিয়ে আপনি এই কিতাবটা লিখতে পারবেন। আপনি মিশক জাফরান দিয়েও লিখতে পারবেন। মিশক জাফরান দিয়ে কালি দিয়ে লিখলে যদি লাগে 7 দিন, হাবরু আহামারু দিয়ে লিখলে লাগবে 3 দিন। তারপরে দেখুন এই যে একটা রশ্মি কালি, রশ্মি কালি, এই যে এই রশ্মি কালি দিয়া এই কালিটা কাকু দেই, কাকু দুইটা দেই, কারো একটা দেই। তারপরে চান্ডালে হাড্ডি, এটা তো ফ্রি থাকবে। হ্যাঁ, এটা ফ্রি দিয়েছিলাম। কিন্তু আজকে হচ্ছে 16 2023 সাল শেষ, 24 সাল শুরু হয়ে গেছে। জানুয়ারি মাস 2024 সাল শুরু হয়ে গেছে, কোনো অফার নাই। যদি কোনো অফার আবার আসে তাহলে তো ইনশাল্লাহ আমি ইউটিউবে বলবো, আপনারা ধরে নেবেন। দেখুন অফার হচ্ছে কি, আসলে এগুলো কিতাবের সাথে যে ফ্রি পাচ্ছেন এগুলো একটিও ফ্রি পাওয়ার কথা না, এগুলো সব দামি জিনিস, দামি দামি জিনিস। এই যে প্রতারক, প্রতারক আপনাদের ঠকায় শেষ করে দিতেছে, কিছুই বুঝতেছেন না। আমি রফিকুল ইসলাম, একমাত্র আমার কাছেই এই কিতাবগুলো পাবেন অরিজিনাল। অথচ আমার কাছ থেকে কিতাব যারা নিছে তারা সবাই চ্যানেল খুলে বলতেছে আমারটা অরিজিনাল, আমারটা অরিজিনাল, রফিকুল ইসলাম হে মানুষকে ঠকায়, আমি ভালো, আমি ঠকাই না, আমার কাছে অরিজিনাল কিতাব। আর যেমনি কিতাবটা আপনি নেবেন তেমনি আপনার কাক চিনবে না। আর কিতাব নেওয়ার পর যদি আপনি ভাষায় না বোঝেন, কিতাবের লেখায় না বোঝেন, তাহলে তো ভাই কিতাব নেওয়ার কোনো মানে হয় না।
দেখুন কবিরাজ, আপনি কবিরাজে জানেন, সব কিছু আপনি জানেন, আর কবিরাজের কাছে আসতে হবে, জানতে হবে ভাই এটা কি ওইটা কি। কিন্তু আমি তো নিজেও কবিরাজ, আমার কাছে কিতাব নিলে তো আপনি আমাকে আর অন্য কারো কাছে যেতে হবে না। বন্ধুগণ, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।